নিজেকে একটু একটু করে প্রায় গুছিয়ে নিয়েছিলাম। হঠাৎ এক দমকা হাওয়ায় আবার সহস্র কোটি টুকরোয় ছড়িয়ে পড়েছি। এই টুকরো আর একসাথে করা সম্ভব না। অন্তরীক্ষের মহাশূন্যে দিগ্বিদিক হারিয়ে ফেলেছি। ভেবেছিলাম গত জরা শোকগুলো একটু পাশে রেখে পঁচিশে মুক্তি পাব, কিন্তু পঁচিশে আমি আরও নিচের দুনিয়ায় প্রবেশ করছি। অন্ধকারের সিংহাসনে আরোহণ করে রানী বনে গেছি। শোক, তাপ, দুঃখ, ক্লেশ আমারই ভক্ত হয়ে উঠেছে। দেখো, আমার অন্তর কাঁপছে। এই বুঝি চিৎকার করে আমার অব্যক্ত কথাগুলো তোমার পায়ে ঢালছে। তুমি আমার অস্তিত্বে মিশে গেছো, তোমাকে চাইলেও সরানো যাবে না, আর আমি পারবও না। ব্যাকুল নয়নে এই অর্ধেক রাতে তোমাকে স্মরণ করে সারথি ডাকছি। সে যদি আমাকে একটু রেখে আসতো তোমার কাছে, তোমাকে অপলক দেখতাম এবং শক্ত করে তোমার ডান হাতের বাহু ধরে থাকতাম, যেন সকল ভয়ে তুমি আমাকে রক্ষা করছো। তুমি আমাকে পাগল ভাবতে পারো, কিন্তু এ যে আমার সত্যতা। তোমার নামে নিজেকে বন্ধ করে দিয়েছি, সে বন্ধন আর খুলতে চায় না। নির্পান করে মহাসমুদ্রে ঘর বেঁধেছি, যাতে তোমার কথা যেন কখনো না ভুলি। চোখের প্রত্যেকটি অশ্রু রক্তক্ষরণ হয়ে বের হয়ে আসে। সকালের সুবর্ণ রেখা তোমাকে মনে করিয়ে দেয়। আমি কোথায় যাব, কোথায় যাব বলো হে হৃদয়েশ? আমার আবেগ প্রকাশে কি তোমার অবহেলার পাত্র?